হাই মমতাজ, লড়কি মমতাজ, বাংলাদেশি শিল্পী, 10 দিনের রিমান্ড দিয়ে দিয়া উসকো 10 দিনের রিমান্ড দিছে। এখন 10টা ডিম দিব 10 দিনে। শরীরটা বেশি পাতলা যাবো গা, মেইন সমস্যা হচ্ছে শরীরটা পাতলা যাবো গা। 10টা দিন রিমান্ড দিব, ঠিক আছে? আর পরে শরীরটা পাতলা হইব, পরে করবো কি, এতদিন তো আগে গান গাইতো, এখন গান গাইতো না। মনে করেন যদি ছুটটা যায় হোগা বাংলাদেশের থানা জেলের থেকে ছুড়ে, তাহলে মনে করেন পরে নাচবো। এখন শরীরটা পাতলা হইব 10 দিনে, 10টা রিমান্ড দিব, 10টা সিদ্ধ ডিম দিব। তো এই রিমান্ডটা দিলে শরীরটা মনে করেন কয়েক বছর জেলমেল কাটলে সাজা মাজা পাইব। পরে শরীরটা পাতলা হইলে পরে নায়িকার মতন ড্যান্স দিব, নায়িকার লগে, বাংলা নায়িকার লগে ড্যান্স দিব। কুইক কুইক ড্যান্স এটা বলে, কুইক কুইক ড্যান্স দিব। মমতাজ বাংলাদেশি শিল্পী।